যদি প্রাত্যহিক জীবনযাত্রা, মানুষের ধর্মীয় মূল্যবোধ কারোর মধ্যে না থাকে, আমি বলতে চাই, সে বাংলাদেশের সংস্কৃতিকে কখনোই ধারণ করে না। তাই এই সমস্ত যারা আমাদের গণ অভ্যুত্থানের স্পিরিট, সংস্কৃতি বিরোধী যেই সমস্ত অপশক্তি আছে, যারা মানে মুজিব তাদের কাবা, ধানমন্ডি 32 তাদের কাবা, সেই সমস্ত সংস্কৃতি মন্ত্রী বা উপদেষ্টা, তাদেরকে যারা নিয়োগ দেয়, তাদেরকে আমরা লাল কার্ড দেখাই। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, 5 আগস্ট থেকে অনেক দিন চলে গেছে, সংস্কার সংস্কার করে অনেক আলাপ হয়েছে, কিন্তু বাস্তবতা ভিন্ন। আমরা দেখতে পাই ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা বাংলাদেশে যে সমস্ত ছাত্র জনতা এই বিপ্লবে এসে আহত হয়েছে, তারা এখনো রাস্তায় রাস্তায় ঘুরছে। আমি স্পষ্ট বলে দিতে চাই, যদি এই সরকার সবচাইতে বড় যারা স্টেক হোল্ডার এই গণ অভ্যুত্থানের, তাদের ম্যান্ডেট না রাখে, তাহলে আমরা ওই সরকারকে রাখবো না। স্পষ্ট বিবৃতি দিয়ে দিচ্ছি, যদি আমাদের মতের কোনো প্রতিফলন না থাকে সেখানে, ছাত্র জনতার মতের কোনো প্রকার প্রতিফলন না থাকে, আমরা তাকে লাল কার্ড দেখিয়ে দেব।